নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজকের ব্লগে আমি একটা স্পেশাল একটা ইনফরমেশান দেওয়ার জন্য ব্লগটা বানালাম, তোমরা পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে এবং সবার হেল্পে আসবে। যাদের ঘরে প্রবলেম আছে তারা নিশ্চয়ই ভিডিওটা দেখবে, আর কারোর জানা মতো যদি কেউ এরকম পেশেন্ট দেখে থাকো তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো আজ বেশি কথা না বলে আমি কি ব্লগ নিয়ে আসলাম, কি ইনফরমেশান দেওয়ার জন্য ব্লগটা বানালাম, তোমরা পুরো ব্লগে দেখতে থাকো। তো আজকে যে ইনফরমেশানটা দেওয়ার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম, অ্যাকচুয়ালি একটা ছোট মেয়ের হার্টে হোল ছিল, তো ফ্রি ট্রিটমেন্ট করে এসেছে, কিভাবে করেছে এই ইনফরমেশানটা দেওয়ার জন্য তোমাদের ব্লগটা আমি দেখানোর জন্য আমি ভিডিও নিয়ে আসলাম। তো যে ভিডিওটা নিয়ে আসলাম বাচ্চাটাকে আমি ভিডিওর সামনে আনবো না, আর বাচ্চাটার বাবা কথা বলবে, পিকচার দিয়ে দেব, আর যে বয় কথাটা বলবে কথাটা আমি দিয়ে দেবো, ক্যামেরার সামনে আসতে লজ্জা করছে। তো চলো ওনার কাছ থেকে কিছু জানবো আর তোমাদের মাঝেও আমি ওই কথাটা তুলে ধরার জন্য ভিডিওটা বানালাম, তোমরাও শুনো। তো তুমি যে হার্টে যে হোল হয়েছে, কিভাবে তুমি এটাকে মানে কিভাবে ধরা পড়ছে এবং কিভাবে তুমি এখান থেকে Chennai গিয়েছিলে?
যখন আমার বাচ্চার বয়স একুশ দিন, তো একুশ দিনের মাথায় দেখা গেল ওর শরীরে হামের মতো বাইরেছে। তো বাইরনের পর তখন আমরা শিশু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। শিশু ডাক্তার বলল যে এটা হাম ঠিক আছে, কিন্তু ওর তো এই হার্টে প্রবলেম আছে। উনি ওনার স্টেথোস্কোপ দিয়ে ওটা চেক করার পরে বোঝা গেল যে ওর হার্টে হোল। তখন উনি বলল যে আমরা আগরতলা আইএলএসে যোগাযোগ করার সাথে জন্য, না হলে শিলচর হাই হার্ট কেয়ারে বা পিসি শর্মা যিনি হার্টের ডাক্তার ওনার সাথে যোগাযোগ করার জন্য। তারপর আমরা এক দেড় মাস যখন ওর বয়স হয়েছে তারপর আমরা নিয়ে গিয়েছিলাম পিসি শর্মার এখানে, কিন্তু পিসি শর্মাকে আমরা পাইনি। না পাইয়ে আমরা হার্ট কেয়ার আহমেদ হোসেন চৌধুরী স্যারের সাথে আমরা যোগাযোগ করি। তখন উনি ইকো করলেন। ইকো করার পরে দেখা গেল যে ওর হার্টে সত্যি হোল ছিল, কিন্তু উনি কোনো মেডিসিন দিলেন না। উনি বললেন যে ওটা ওর গ্রোথনেস বাড়ার সাথে সাথে অটোমেটিকলি ওটা রিকভারি হয়ে যাবে। কিন্তু একটা সময় এসে দেখা গেল ওটা রিকভারি হয়নি। তখন আমি আমাদের ওই নিকটবর্তী পিএইচসি health সেন্টারে দেখা গেল যে এটা ওই আরবিএসকে, যেটা রাষ্ট্রীয় বাল এই সুস্বাস্থ্য কার্যক্রম, যেটা ওইটার আন্ডারে একটা ক্যাম্পিং হয়েছে, ওই ক্যাম্পিংয়ে আমি যোগদান করি এবং ওই ক্যাম্পিংয়ের মাধ্যমে আমি আজকে ট্রিটমেন্ট করে আসলাম, যেটা সম্পূর্ণ বিনামূল্যে হয়েছে। এবং তারা আমাকে এখানে আইজিএম থেকে, আমি প্রত্যেক বছর আইজিএমে আসতাম, আইজিএমে এসে আমি এটা চেক আপ করে যেতাম। দেখা গেল যে এটা শিলচরে যখন আমি চেক আপ করেছিলাম সেটা ছিল ফোর এম এম, কিন্তু এখন ফোর এম এম থেকে এটা two point five M M এ এসে এটা স্টপ হয়ে আছে। তারপর তারা আমাকে এখান থেকে আইজিএম থেকে তারা রেফার দিল Chennai অ্যাপোলো চিলড্রেন্সে। ওইখানে গিয়ে আমি আরবিএসকের মাধ্যমে ওটা ট্রিটমেন্ট করে আসলাম বিনামূল্যে, কোনো আমার টাকা টাকা কিছুই লাগেনি। আর শুধু তারা বলেছে যে আসা যাওয়ার খরচটা নাকি আমার বহন করতে হবে, কিন্তু তারা এটাও বলেছে আসার পর নাকি একটা বিল সাবমিট করার জন্য।
একটু দাঁড়াও দাঁড়াও।
তারপর আমি ওইটা ট্রিটমেন্ট করে আসলাম এবং তারা বলল যে এখান থেকে আসার পর একটা বিল সাবমিট করার জন্য, হয়তো আমি এখান থেকে কিছুটা টাকা পেয়ে যেতে পারি। বাস আজকে আমরা ওইটা কমপ্লিট করে আসলাম, এতটুকুই। আচ্ছা, এখন কি তাহলে
আচ্ছা, কেমনে গেছো তোমরা?
আমরা তো এয়ারপোর্টে গেছি, তো এয়ারপোর্টে যাওয়ার পর তারা বলছে যে আমরা যে Chennai এয়ারপোর্টে যখন নামবো তারা ওইখানে বা যে ফ্লাইটে গেছে এরার লাগিয়া এয়ারপোর্টে তারা গাড়ি রাখছে, বা যারা ট্রেনে গেছে তারা লাগিয়েও তারা রেল স্টেশনে তারা গাড়ি রাখছে, এখান থেকে তারা রিসিভ করে নিয়ে গেছে। এমনকি এখানে তারা থাকার অ্যারেঞ্জমেন্টও করিয়া রাখছে, পেশেন্টের সাথে একজন থাকতে পারবো আর একজন ইয়েতে থাকতে পারবো, তারা যেখানে রুম রাখছে রুমে থাকতে পারবো, টোটালি ফ্রি অফ কস্ট।
তোমার এই এয়ারপোর্ট থেকে তারাই ড্রপ করে লইয়া গেছে, ড্রপ করে যে নিচে এই খরচ তো তারা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া এমনকি তারা কইছে যে যাওয়া বা আওয়া বাবদ যা খরচা যাইব, এটা আওয়ার পরে একটা বিল বানানোর লাগিয়া ওই বিলের মাধ্যমে হয়তো আমরা কিছুটা অংশ পাইয়ে যেতে পারি।
আর ওষুধটা
ওষুধ তো তারা তেমন দিছে না, তারা আমি শুধু সত্তর টাকার ওষুধ দিছে আমারে। আর এটা তো পেশেন্টের উপরে ডিপেন্ড করবো, সব পেশেন্ট তো আর সমান না। আমার যে সত্তর টাকার দিছে অন্য পেশেন্টের আরো বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে।
বেড ভাড়াটাও তো তারারই সব।
এটি সব ফ্রি, টোটালি ফ্রি।
Thank you ভাইকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আনার উদ্দেশ্য একটাই, এখন প্রায় ঘরে দেখা যায় হার্টে হোল আছে। তো হার্টের অপারেশন করতে গেলে তিন থেকে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকাও লাগতে পারে। তো অনেকে এত টাকার জন্য অপারেশন করতে পারে না, তো অনেক প্রবলেম হয়। টাকার জন্য যখন অপারেশন করতে পারে না তখন রোগীকে বাঁচানো সম্ভব হয় না। তো আমি আমাদের ঘরে আমাদের যে ভাইটা এসেছে উনি ফ্রিতে Chennai তে গিয়ে হার্টের অপারেশন করেছে, তো যার কারণে আমার শুনে খুব ভালো লাগলো। আমার এই ভিডিও দেখে যাতে আরও অনেকে এরকমভাবে প্রসেসিংভাবে যেতে পারে, যে নিকটবর্তী health সেন্টারে যোগাযোগ করবে, ওখান থেকে তোমরা যেভাবে পরামর্শ দেওয়া হবে প্রসেস অনুযায়ী যদি কাজ করো তাহলে তোমরাও এরকম ফ্রি কস্ট ট্রিটমেন্ট পেয়ে যাবে।
যেটা হয়তো সবাই টাকার জন্য করতে পারছে না, ফ্রিভাবে করতে পারলে হয়তো লোকগুলা বাঁচবে। তো ভাইটা গিয়েছে Chennai তে, ফ্রিভাবে ট্রিটমেন্ট করে এসেছে, এক টাকাও লাগেনি, যার কারণে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আমি বাচ্চাটাকে আনতে পারিনি সামনে, কারণ বাচ্চাটাকে আনতে বারণ করা হয়েছে। আর আমি ওর ছবি দিয়ে দিচ্ছি। আর যে প্রেসক্রিপশনটা, অ্যাপোলো Chennai য়ের যে প্রেসক্রিপশনটা, Chennai য়ের যে অ্যাপোলো হসপিটালের যে প্রেসক্রিপশনটা, এটা আমি তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। আর তোমরা যদি কেউ এভাবে ফ্রি কস্ট ট্রিটমেন্টে যেতে চাও, তোমরা নিকটবর্তী health সেন্টারে প্রথমে যোগাযোগ করবে। আর যদি এভাবে তোমরা যেতে না পারো, আমি ভাইয়ের সঙ্গে কথা বলে তোমাদের আবার জানিয়ে দেবো। তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো, কারোর যদি ঘরে এরকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর কিভাবে যেতে হবে, কিভাবে কি করতে হবে, যদি ভিডিও দেখে বুঝতে না পারো তাহলে যোগাযোগ করিয়ে দেব, তোমরা কথা বলে যেতে পারবে। কারণ একটা হার্টের অপারেশন করতে গেলে অনেক টাকা পয়সার দরকার আছে, টাকার কারণে অনেক বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না। তো এখনকার দিনে প্রায় ঘরে এরকম প্রবলেম দেখা যায়, বাচ্চাদের হার্টে প্রবলেম থাকে, হার্টে হোল থাকে। তো হার্টের হোল কারোর একটা থাকে, কারোর দুটা থাকে, কারোর অনেক বড় থাকে। যখন বেশি বড় হয়ে যায়, যখন এটা ছোট অপারেশনের দ্বারা ভালো করা যায় না, তখন ওপেন সার্জারিও করতে হয়। তো যার কারণে ভিডিওটা নিয়ে আসলাম। তো বাচ্চার বয়স এখন নয় বছর। এই নয় বছরের বাচ্চাকে অপারেশন করে নিয়ে এসেছে, তিন দিনে সুস্থ হয়ে গেছে। খুব ফাইন দেখলাম বাচ্চাকে। আমাদের ঘরে আসলো, খাওয়া দাওয়া করলো, বিকালবেলা ট্রেন বলে দু তিন ঘন্টা আমাদের ঘরে রেস্ট করলো। তো বাচ্চা খুব হাসি খুশিভাবে আছে, খুব সুস্থ আছে, কোনো সমস্যা হয়নি। তো তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করে দাও তাহলে হয়তো অনেক বাচ্চাকে বাঁচানো যাবে, অনেক রোগী ফ্রি কস্ট ট্রিটমেন্টে তোমরা অপারেশনটা করে আসতে পারবে। কারণ টাকার জন্য অনেকে অপারেশন করতে পারে না। তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, যদি কারো উপকারে আসে অবশ্যই আমার কাছে খুব ভালো লাগবে। আর আশা রাখছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। চেষ্টা করব সবাইকে ইনফরমেশান দেওয়ার জন্য, কিভাবে তোমরা যাবে, কিভাবে তোমরা ট্রিটমেন্টে এগিয়ে যাবে। তোমাদের যাদের অপারেশনে অনেক টাকার জন্য অপারেশন করতে পারছো না, যাদের ঘরে এরকম সমস্যা আছে, তারা অবশ্যই ভিডিওটা দেখবে। তো যার কারণে আমার এই ভিডিওটা নিয়ে আসা। জানি না বন্ধুরা তোমরা কতটুকু আমার এই ভিডিওতে উপকৃত হবে, তবে আশা রাখছি যাদের খুব বেশি প্রয়োজন, যদি তোমাদের জানাশোনা থাকে তোমরা শেয়ার করে দেবে, সবাই যাতে ফ্রি কস্ট ট্রিটমেন্টে ওখানে গিয়ে ট্রিটমেন্ট করে আসতে পারে। পুরোটা ফ্রিভাবে ট্রিটমেন্ট হবে। অনেকে ফেসবুকে দেখেছ যে হার্টের অপারেশন হয়, টাকা লাগবে না, ফ্রি, কিন্তু আমরা অনেকে বিশ্বাস করি না।
যে ফেসবুকের অ্যাড থেকে অনেকে আমরা যেতেও চাই না, কারণ হয়তো ভাওতাবাজি হতে পারে। তো আমাদের ঘরে যে এসেছে ভাইটা, ভাইয়ের সঙ্গে কথা বলে পুরোটা জানতে পারলাম যে ফেসবুকেও এরকম অ্যাড দেওয়া হয় যে ফ্রিভাবে ট্রিটমেন্ট করা হয়, হার্টের অপারেশন করা হয় Chennai তে। তো Chennai তে যাও, ফ্রি কস্ট ট্রিটমেন্টে তোমরা এভাবে যেতে পারবে না, তোমরা নিকটবর্তী health সেন্টারে প্রথমত যোগাযোগ করতে হবে। ওখান থেকে ডক্টরের পরামর্শ অনুযায়ী তোমরা হসপিটালে আসবে, তোমরা ক্যাম্পিংয়ে জয়েন করবে, তারপরে ওখান থেকে পরামর্শ দেওয়া হবে কিভাবে যাবে, প্রসেস অনুযায়ী যেতে যদি পারো তাহলে তোমাদের টাকা লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.